This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
Cooch Behar ব্রাহ্ম মন্দির পরিদর্শনে আসলেন কোচবিহারের নতুন সদর মহকুমা শাসক। বুধবার দুপুর সাড়ে বারোটা নাগাদ কোচবিহার দেবোত্তর ট্রাস্ট বোর্ডের বড়বাবু জয়ন্ত চক্রবর্তী সহ দেবোত্তর ট্রাস্ট বোর্ডের অন্যান্য আধিকারিকদের সঙ্গে নিয়ে এলেন সহ ব্রহ্ম মন্দির চত্বর পরিদর্শন করেন কোচবিহারের নতুন মহকুমা শাসক কুণাল বন্দ্যোপাধ্যায়। এদিন তিনি ব্রহ্ম মন্দির পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, ব্রাহ্ম সমাজ সম্পর্কে কারো কিছু অজানা নয়, কিন্তু কোচবিহারের এই ব্রাহ্ম মন্দির বর্তমানে যা অবস্থায় রয়েছে তা সন্তুষ্টজনক নয়। আমরা দ্রুত এই ব্রাহ্ম মন্দির সংস্কারের উদ্যোগ গ্রহণ করব।
এটা দেবোত্তর ট্রাস্ট বোর্ডের নিয়ন্ত্রণে থাকা একটা প্রপার্টি। দেবোত্তর ট্রাস্ট বোর্ডের এটা সম্পত্তি হিসেবে রেজিস্টার, সেই কারণে ইন্সপেকশনে এসেছিলাম দেবোত্তর ট্রাস্ট বোর্ডের তরফ থেকে। তো ব্রাহ্ম মুভমেন্ট এবং ব্রাহ্ম সমাজ সম্পর্কে আমরা সকলেই জানি, গোটা ভারতবর্ষের নবজাগরণের সাথে এই ইতিহাস জড়িত। সেই ইতিহাসের সাথে জড়িত একটা এরকম একটা স্মারক কোচবিহারের মধ্যে আছে, যেটা আমাদের কোচবিহারবাসীর পক্ষে গর্বের ব্যাপার। কিন্তু মন্দিরটার রক্ষণাবেক্ষণ বা ইত্যাদি বিষয়গুলো আরো কিভাবে আমরা উন্নতি করতে পারি, এটাকে আরো সুষ্ঠুভাবে কিভাবে মেনটেন করা যায়, আরো সুষ্ঠুভাবে কিভাবে সংস্কার করা যায়, তার জন্য সকলের সাথে আলোচনা করে একটা একটা পথনির্দেশ তৈরি করার অন্তত চেষ্টা করবো, যেটাকে আরো ভালোভাবে কিভাবে সংরক্ষণ করা যায়।
স্যার, এসে কি দেখলেন, কি অবস্থায় রয়েছে?
অবস্থা সতেজ মানে সন্তুষ্টিজনক নয়, ধুলো রয়েছে ভেতরে প্রচুর, আগাছা জন্মে আছে, এই অবস্থায় থাকাটা ঠিক না। এবার দেখলাম আজকে, দেখি আপনাদের সকলের সাথে মিলিতভাবে চেষ্টা করব যে কিভাবে এটাকে ঠিক করা যায়।
এটা তো হেরিটেজ তালিকায় আছে, সেক্ষেত্রে সংস্কারের।
আমি সেটাও জানি না, অ্যাটলিস্ট থাকা উচিত। যদি এটা হেরিটেজ না হয় তাহলে আর কি হেরিটেজ
না, এই তো বোর্ড লাগিয়ে
না, এইটা
হবে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক।
রয়েছে।
স্যার বলছি, এখানে তো একটা পার্কের মতো আছে, এটাও বোধহয় দেবোত্তর ট্রাস্টের অধীনেই রয়েছে।
পুরো প্রপার্টিটাই দেবোত্তর ট্রাস্ট বোর্ডের অধীনে রয়েছে।
এটা নিয়ে কিছু পরিকল্প এটা নিয়ে কিছু পরিকল্পনা টোটাল বিষয়।
দেখবো কি করা যায়, সরকারের তরফ থেকে কতটা সাহায্য পাওয়া যায়, স্থানীয় মানুষের কতটা কোঅপারেশন পাওয়া যায়। আপনারা যেখানে এখানে আছেন, আপনাদের প্রেস ক্লাব রয়েছে, স্কুল রয়েছে, সবাইকে একসাথে নিয়ে সকলের সহযোগিতার মাধ্যমে কতটাকে উন্নতি করা যায় সেটা চেষ্টা করে দেখব।
হুম।
এই দুটো দিকে প্রেস ক্লাব।
এই সামনে।
বিপুলদা, বিপুলদা।